রাষ্ট্র সংস্কার করতে হবে। আর আমরা উল্টাই বলি, রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার। এই স্লোগানটা মুখস্থ করে এলাকায় পৌঁছাবে, এটা জামাতের দাওয়াতি কাজ। বলেন আমার সাথে, রাষ্ট্র সংস্কারে চাই, জোরে বলেন, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার। নিজের সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার হবে না। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতেছে, তাদের মাঝে মধ্যে আফসোস, অসহায়ত্ব পত্রিকায় বক্তব্য দেখা যায় না, যায় না? একজন ছাত্র উপদেষ্টা তো বলছি যে আমাকে দুর্নীতির সাগরে না, আমাকে দুর্নীতির মহাসাগরে ঠেলে দেওয়া হয়েছে। এই দুর্নীতির মহাসাগর থেকে বাঁচতে হলে আজকে আমাদের এই সোনার বাংলায় এক সোনার মানুষ তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরির কারিগর আমাদের কোনো কোম্পানি নয়, এই সোনার মানুষ তৈরির কারিগর কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নয়, এই সোনার মানুষ তৈরির কারিগর পাশ্চাত্য প্রাচ্য কোনো সভ্যতা নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত একটা রাষ্ট্রেও তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে 2 টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এই সংগঠন দিতে পারে, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী।